তার নেই। ভারতের আধিপত্য মেনে নিয়ে, ভারতীয় আধিপত্যবাদকে মেনে নিয়ে তারেক রহমান সাহেব বাংলাদেশে এসে বাংলাদেশের রাজনীতিতে ভারতীয় আধিপত্য এস্টাবলিশমেন্ট করতে চায়। আমরা কি সেটা করতে দিব? আমরা ভারতীয় আধিপত্যবাদকে ওসমান হাত শহীদ ওসমান হাদি ভাইয়ের জানাজার থেকে আমরা ধ্বংস করে দিয়েছি। আপনারা দেখেছেন শহীদ ওসমান হাদি ভাইয়ের জানাজার লোক, আমরা যতটুকু তথ্য পেয়েছি দশ থেকে পনেরো লাখ লোক হবে, দশ থেকে পনেরো লাখ লোক হবে ওসমান হাদি ভাইয়ের জানাজায়। এই দশ থেকে পনেরো লাখ লোক যখন যেখানে সমাবেত হয়েছে, সেখানে ভারতীয় আধিপত্যবাদ এখানে ধ্বংস হয়েছে। এই দশ থেকে পনেরো লাখ লোক কোনো ট্রেন ভাড়া করতে হয়নি, কোনো বাস ভাড়া করতে হয়নি, কোনো প্লেন ভাড়া করতে হয়নি, কোনো স্টিমার ভাড়া করতে হয়নি, কোনো লঞ্চ ভাড়া করতে হয়নি। স্ব স্ব স্থানে সমবেত হয়েছে, স্ব স্ব জায়গায়।